কোনো খোঁজ পেলে?
না, পরিচিত সবার কাছে খোঁজ করেছি, কেউ কোনো খবর দিতে পারেনি।
পারবে না তো, খবর দেওয়ার মতো কারো কাছে যায়নি ও। ও গিয়েছে ওই জ্যোতির কাছে।
সবকিছু নিয়ে সন্দেহ করা ঠিক না আরজু, আর সন্দেহের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।
বাবা, আমার মনে হয় এরকম বসে না থেকে পুলিশের কাছে যাওয়া উচিত, ওরাই যা করার করবে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। তুমি কি বলো রাশেদা?
পুলিশের কাছে তো আমি যাব। বউ রেখে আরেকটা মেয়ের ওখানে গিয়ে উঠেছে ও। আমি তো ওর নামে মামলা করব।
আহা ভাবি, তুমি কি করে ভাবলে যে ভাইয়া জ্যোতি আপার ওখানে গিয়ে উঠবে? আচ্ছা ঠিক আছে, তোমার কথা অনুযায়ী বুঝলাম যে তার পুরনো প্রেম জেগে উঠেছে, কিন্তু জ্যোতি আপা কি তাকে জায়গা দিবে? সেটা কি সম্ভব?
কেন সম্ভব না? তোমরা ভিডিও দেখোনি? কি বলেছিল শাহিন সেখানে? একবার আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছি, দ্বিতীয়বার আমি সেই ভুল করতে চাই না, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না। এখন লোকজন যা বলুক বলুক, আমার কিচ্ছু যায় আসে না। এসব কথার মানে কি? হ্যাঁ, মানে কি এসব কথার? এটা তো পানির মতো সোজা যে ও ওই জ্যোতির কাছে গিয়ে উঠেছে।
আমি তো বলেছি, ও যদি ওখানে গিয়েও থাকে তাহলে এ বাড়ির দরজা ওর জন্য চিরদিনের জন্য বন্ধ।
তা তো আপনি বলেছেন আম্মা, কিন্তু আমি কি করব? আমি কোথায় যাব?
আরজু, যেদিন তোমাকে এ বাড়ির বউ করে এনেছি সেদিন থেকেই তো তুমি এ বাড়ির মেয়ে। বাড়ির সবাই তোমাকে মেয়ে হিসেবেই দেখে।
আপনারা হয়তো দেখেন, কিন্তু লোকে কি বলবে? সবাই আমার দিকে আঙ্গুল তুলে বলবে, ও যে দেখ, ওর স্বামী ওকে ফেলে রেখে চলে গেছে, তারপরও এ বাড়িতে ও পড়ে রয়েছে। সবাই তো আমাকে আশ্রিতা হিসেবেই গণ্য করবে আম্মা। আমি এ বাড়ির আশ্রিত হয়ে থাকবো। এত বড় অপমান আমি কিভাবে সহ্য করব? ইমন, আমাকে এক্ষুনি জ্যোতির বাসায় নিয়ে চলো।
ঠিক আছে, তোমরা কেউ আমার সাথে যাবে না তো? কাউকে যেতে হবে না, তাহলে আমি একাই যাব।
থামো আর্য, তোমাকে যেতে হবে না। ইমন বাবা যা, তুই একবার গিয়ে দেখে আয়, তাতে যদি ওর সন্দেহটা দূর হয়।
যাচ্ছি বাবা।
Bhalobashar Alo Adhar.